চট্টগ্রাম নগরের বায়েজিদ থানাধীন ৪৪নং সাংগঠনিক ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটির অনুমোদন করায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ও চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু, সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ সহ মহানগর নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে মিছিলটি ওয়ার্ডের টেক্সটাইল গেট এলাকা থেকে শুরু করে শেরশাহ তারা গেট সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বায়েজিদ বোস্তামী দরগা প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। ওয়ার্ডের নবনির্বাচিত আহ্বায়ক মোহাম্মদ রনি ও সদস্য সচিব এমরান হোসেন সোহাগের নেতৃত্বে মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান। প্রধান বক্তা ছিলেন বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ আলতাফ হোসেন। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ ইব্রাহিম, অ্যাডভোকেট রেজাউল ইসলাম, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক পারভেজ আহমেদ, মোহাম্মদ সোহাগ গাজী, শফিকুল ইসলাম বাচা, সোলাইমান আলম শেখ, ইমাম হোসেন শিমুল, মোহাম্মদ মনির হোসেন, সদস্য জহিরুল ইসলাম, দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির, মোহাম্মদ জসিম, বজলু শেখ, মোহাম্মদ বেলাল, মালেক জামাদার সহ আরো অনেকে। এছাড়া ওয়ার্ডের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান আলী, যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন, মোহাম্মদ শহীদ, দিশান মিয়া, মুসলিম উদ্দিন, মোহাম্মদ সোহেল, শামীম হোসেন, গিয়াসউদ্দিন ওয়াসিম, সামাদ তালুকদার, আবু রাসেল ফরাজি, মনসুর হেলাল শাহিন, মোহাম্মদ মোজাফফর সহ নবনির্বাচিত কমিটির সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সেই কমিটি পুঙ্খানুপুঙ্খ অর্থাৎ চুলচেরা বিশ্লেষণ করে দিয়েছে। সেই কমিটির মানে সেই কমিটিকে নিয়ে কেউ ভুল তথ্য দিবে সেটা আমরা মেনে নেব না, মেনে নিতে পারি না। কারণ যারা এসেছে তারা দীর্ঘ রাজনীতিতে আমরা দেখেছি আমাদের সাথে আমাদের কমান্ডে কাজ করে গেছে।
এই স্বেচ্ছাসেবক দলকে নিয়ে আমরা অতীতে আন্দোলন সংগ্রামে ছিলাম এবং এখনো যারা পিয়ার নামে ভোটের দাবি করতে তাদেরকে বলতে চাচ্ছি, দীর্ঘ 17 বছর আমরা আওয়ামী লীগের নির্যাতন সহ্য করে জনগণের জন্য আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা আন্দোলন করে গেছি, সেই সুষ্ঠু নির্বাচন আমরা করে ছাড়বো।
যখন 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে যায়, সেই পালিয়ে যাওয়া শেষ হয় না বন্ধুরা। শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের নীল নকশা তৈরি করছে। আমরা সচেতন থাকতে হবে, আমরা বিএনপি পরিবার।
একটি সপ্তশতী বহল সেই পুরাতন ফ্যাসিজের সাথে মিশে বাংলাদেশের নির্বাচন দিয়ে
গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমরা তার সেই ষড়যন্ত্রের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনাদেরকে আরো বলে দিতে চাচ্ছি, কোন ষড়যন্ত্র কাজ হবে না। বাংলাদেশের 16 কোটি মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে।
Imdadul Haque Emon, Progoti24tv.